খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লোকসভা নির্বাচন মিটেছে, এবার পূর্ণাঙ্গ বাজেট পেশের পালা। আজ সোমবার থেকে শুরু হচ্ছে সংসদের বর্ষাকালীন অধিবেশন। আগামীকাল তেইশে জুলাই পেশ হবে বাজেট। আজ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অর্থনৈতিক সমীক্ষা পেশ করবেন। এদিন বর্ষাকালীন অধিবেশনের প্রথম দিনেই কেন্দ্রকে অল আউট আক্রমণ করতে প্রস্তুত বিরোধীরা। কানওয়ার যাত্রা থেকে শুরু করে নিট বিতর্ক, মণিপুর ইস্যু, রেলের নিরাপত্তা নিয়ে সুর চড়াবে বিরোধীরা, এমনই খবর। আগামীকাল মঙ্গলবার এগারোটা নাগাদ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই নিয়ে টানা সপ্তমবার বাজেট পেশ করতে চলেছেন তিনি। অর্থমন্ত্রী হিসাবে সর্বাধিকবার বাজেট পেশ করবেন। এর আগে আজ দেশের অর্থনৈতিক সমীক্ষাপত্র সহ একাধিক বিল পেশ করবেন অর্থমন্ত্রী। দুপুর আড়াইটে নাগাদ সংসদের লোকসভায় এই সমীক্ষা পেশ করা হবে। এতে দেশের আর্থিক বৃদ্ধি, জিডিপি, কর্মসংস্থান, মূল্যবৃদ্ধি এবং বাজেট ঘাটতি সংক্রান্ত যাবতীয় তথ্য থাকবে। অন্যদিকে কেন্দ্রকে একাধিক অস্ত্রে আক্রমণ করতে প্রস্তুত বিরোধীরা। সম্প্রতি কানওয়ার যাত্রাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের সমস্ত দোকানের বাইরে মালিকদের নাম টাঙানোর নির্দেশ কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে আর সংসদে সুর চড়াবে বিরোধীরা। এছাড়াও নিট পরীক্ষায় প্রশ্নফাঁস, একের পর এক রেল দুর্ঘটনা নিয়ে কেন্দ্রকে আক্রমণ করতে চলেছে বিরোধীরা। কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি জানিয়েছে তারা সংসদের দুটি কক্ষে এই ইস্যু নিয়ে সুর চড়াবে। অন্যদিকে বিজেপির বিহারের জোটসঙ্গী জেডিইউ বিশেষ মর্যাদার দাবি করছে। অন্ধ্রপ্রদেশের এসওয়াইআর, কংগ্রেস, ওড়িয়ায় বিজু জনতা একই দাবি করছে। রবিবারও এই বিষয় নিয়ে সর্বভারতীয় বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। Bureau report.